রিসার্চে এসেছে মুরগির চামড়াতে কোলাজেন আছে, যার জন্য চামড়ার কোঁচকানো বন্ধ করে দেয়, চামড়াকে টাইট রাখে, বৃদ্ধ হওয়া থেকে রক্ষা করে। তবে চামড়ার ভিতর যে চর্বিগুলো থাকবে সেগুলো সরিয়ে ফেলতে হবে, কারণ এটি হার্টে ক্ষতি করে। আমাদের শরীরের ত্বকের যৌবন ধরে রাখার জন্য কোলাজেন দরকার এবং মুরগির চামড়া এই কোলাজেনের একটি উৎস।